ইদাল মাউউদাতু সুইলাত বিআইয়ি যামবিন কুতিলাত, কোরআনে আছে যে মেয়েদেরকে জীবিত প্রথিত করবে।
ওয়াইদাল মাউউদাতু সুইলাত বিআইয়ি যামবিন কুতিলাত। যে মেয়েদেরকে জীবিত প্রথিত করবে।
আমার রাসূল ভাবলেন যে এটা তো হয় না, একটা সমাজে এত অন্যায়, এটা কি হয়, এটা কি চলে?
আমার রাসূল ভাবলেন যে এটা তো হয় না, একটা সমাজে এত অন্যায়, এটা কি হয়, এটা কি চলে?
সতেরো বছর বয়স, মক্কার কিছু লোককে সাথে নিলেন।
সতেরো বছর বয়স, মক্কার কিছু লোককে সাথে নিলেন।
মুরব্বী ছিল কয়েকজন, যুবক ছিল বেশি।
মুরব্বী ছিল কয়েকজন, যুবক ছিল বেশি।
সবাই মিলে মুরব্বীদেরকে সাথে নিয়ে একটা সংগঠন কায়েম করলেন, নাম দিলেন হিলফুল ফুজুল।
সবাই মিলে মুরব্বীদেরকে সাথে নিয়ে একটা সংগঠন কায়েম করলেন, নাম দিলেন হিলফুল ফুজুল।
আমার রাসূল সে হিলফুল ফুজুলের মাধ্যমে যুবকদেরকে সাথে নিয়ে সমন্বিত প্রয়াসে মানুষের বাড়িতে বাড়িতে গিয়ে বলতে শুরু করে দিলেন, চুরি ডাকাতি ছেড়ে দাও, মদ পান করো না, খুন ধর্ষণ মেয়েদেরকে হত্যা করো না।
আমার রাসূল সে হিলফুল ফুজুলের মাধ্যমে যুবকদেরকে সাথে নিয়ে সমন্বিত প্রয়াসে মানুষের বাড়িতে বাড়িতে গিয়ে বলতে শুরু করে দিলেন, চুরি ডাকাতি ছেড়ে দাও, মদ পান করো না, খুন ধর্ষণ মেয়েদেরকে হত্যা করো না।
এইভাবে রাসূলুল্লাহ মানুষকে বুঝালেন, হিলফুল ফুজুলের মাধ্যমে বুঝালেন।
এইভাবে রাসূলুল্লাহ মানুষকে বুঝালেন, হিলফুল ফুজুলের মাধ্যমে বুঝালেন।
হিলফুল ফুজুল বানানোর একটা পটভূমি ছিল।
হিলফুল ফুজুল বানানোর একটা পটভূমি ছিল।
ওই পটভূমিটা হলো মক্কায় বাহির থেকে হজের মৌসুমে কোনো এক লোক ব্যবসা করতে এসেছে, কারণ রাসূলের আগমনের আগেও হজের সিস্টেম চালু ছিল।
ওই পটভূমিটা হলো মক্কায় বাহির থেকে হজের মৌসুমে কোনো এক লোক ব্যবসা করতে এসেছে, কারণ রাসূলের আগমনের আগেও হজের সিস্টেম চালু ছিল।
কাফেররা মক্কায় হজ করতে আসতো, নবীজির চাচা দাদা উনার আপনজনেরা হাজী সাহেবদেরকে পানি খাওয়াতো।
কাফেররা মক্কায় হজ করতে আসতো, নবীজির চাচা দাদা উনার আপনজনেরা হাজী সাহেবদেরকে পানি খাওয়াতো।
রাসূলের আপন দাদা আব্দুল মুত্তালিব ছিলেন কাবার মুতাওয়াল্লি, সংরক্ষণকারী।
রাসূলের আপন দাদা আব্দুল মুত্তালিব ছিলেন কাবার মুতাওয়াল্লি, সংরক্ষণকারী।
ওই জাহেলগুলো নিজের কাপড় খুলে উলঙ্গ কাবা তাওয়াফ করত।
ওই জাহেলগুলো নিজের কাপড় খুলে উলঙ্গ কাবা তাওয়াফ করত।
তাদের ধারণা ছিল যে কাপড় পরে আমরা গুনার কাজ করি, ওই কাপড় পরে কাবা তাওয়াফ করা ঠিক নয়, তাই তারা উলঙ্গ তাওয়াফ করত।
তাদের ধারণা ছিল যে কাপড় পরে আমরা গুনার কাজ করি, ওই কাপড় পরে কাবা তাওয়াফ করা ঠিক নয়, তাই তারা উলঙ্গ তাওয়াফ করত।
ওই জাহেলিয়াতের যুগে হজের মৌসুমে বাহিরের কোন এক ব্যবসায়ী ভাবলো, যেহেতু হজের সময় মক্কায় লোক বেশি, তাই সেখানে বেচা কেনা হবে একটু বেশি।
ওই জাহেলিয়াতের যুগে হজের মৌসুমে বাহিরের কোন এক ব্যবসায়ী ভাবলো, যেহেতু হজের সময় মক্কায় লোক বেশি, তাই সেখানে বেচা কেনা হবে একটু বেশি।
এজন্য সে বাহির থেকে তার ব্যবসায়ের কিছু পণ্য নিয়ে মক্কায় আসলো।
এজন্য সে বাহির থেকে তার ব্যবসায়ের কিছু পণ্য নিয়ে মক্কায় আসলো।
আসার পরে মক্কার এক লোক তার থেকে পণ্য কিনলো, কিনে টাকা দিল না।
আসার পরে মক্কার এক লোক তার থেকে পণ্য কিনলো, কিনে টাকা দিল না।